হরে কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে এই অভাজনের অসংখ্য দণ্ডবত। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে ভগবদ গীতা থেকে আমি দু চারটা শ্লোক আলোচনা করব। তা এখানে এই তত্ত্বকথা আলোচনা করতে গিয়ে অনেক হয়তো ভুল ত্রুটি, অনেক রসাভাস হতেই পারে। তা যাই হোক, নিজ সন্তান মনে করে আপনারা আমাকে ক্ষমা করবেন আর একটু কৃপা আশীর্বাদ করবেন যেন এই পথের পথিক হয়ে চলতে পারি। তা এই জন্য আপনাদের কাছে আমি এটা প্রার্থনা করি। তা ভগবদ গীতায় অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছে। কি জিজ্ঞাসা করছে? যে হে কৃষ্ণ, মানুষ যদি পাপ করিতে ইচ্ছা না করে বা না করিলেও কে তাহাকে বলপূর্বক পাপ করায়? ধরুন আমি পাপ করতে চাইছি না বা আমার ইচ্ছা নেই, কিন্তু তারপরেও আমাকে বলপূর্বক কে তাহাকে সেই পাপটা করায়? প্রশ্নটা ঠিক আছে। এবারে ভগবান কি বললেন? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার প্রতিউত্তরে কি বললেন? যে অর্জুন, মানুষ ইচ্ছে না করলেও কিন্তু কিসের কারণে তার ইচ্ছাকে বাধ্যতা করায়? একটি হচ্ছে তার কাম, আর একটি হচ্ছে তার ক্রোধ। এই দুটোই মানুষকে এই পাপ ভোগী করে, পাপ করাতে বাধ্য করে। একটি হচ্ছে কাম, আর একটি হচ্ছে ক্রোধ। তাহলে এই কাম আর ক্রোধ এগুলো কোথার থেকে উৎপন্ন হচ্ছে সেটা দেখতে হবে। তাহলে কাম উৎপন্ন হচ্ছে আর ক্রোধ উৎপন্ন হচ্ছে কোন গুণের দ্বারা, সেই গুণটা কি? তাহলে আমাদের মানুষের মধ্যে সত্যগুণ, রজগুণ, তমগুণ, তিনটা গুণই মানবের ভিতরে আছে। সাত্ত্বিক, রাজসিক, তামসিক।
তাহলে এই গুণের উপর মানুষের নির্ভর হয়। আবার এই গুণগুলো কিসের কারণে আমার ভিতরে তৈরি হয়? আমাদের ভিতরে এই গুণগুলো চলা বলা, আহার বিহার, শুচিশুদ্ধ, এই নিয়মগুলোর দ্বারাই আমাদের দেহের ভিতরের এই গুণগুলোর পরিবর্তন হয়। কেন? আমরা সাধারণত জানি সাত্ত্বিক আহার হয় শাক সবজি, ফলমূল, দুধ, ঘি, এই সমস্ত ভেষজ বস্তুগুলো, এগুলো কিন্তু আমাদের সাত্ত্বিক আহার বলে গণ্য করা হয়। আর রজগুণের খাদ্য হচ্ছে অধিক পরিমাণে যেগুলোতে প্রোটিন বা তৈল জাতীয় বা বিভিন্ন মাছ মাংস এই ধরনের বস্তুগুলো, এগুলো রজগুণ বলে ধরা হয় শাস্ত্রে যেটা। আর তমগুণী খাদ্য হচ্ছে যেগুলো মানুষের মানে শরীরকে, ইন্দ্রিয়কে যেটা উত্তপ্ত করে, যে খাদ্যগুলো মানুষের দেহে উত্তেজনা সৃষ্টি করে, যেমন মদ, কোনো বাসি, যে কোনো খারাপ বস্তু, যেগুলো দেহের পক্ষে অনুপযোগী, উপযোগী নয়, সেই বস্তুগুলোকে রজগুণ খাদ্য বলে বর্ণনা করা হয়। তাহলে এই খাদ্যগুলো যখন আমরা ধারণ করব দেহে বা শরীরে, আমরা এগুলো ঢুকিয়ে নেব, তখন আমার মনের প্রবৃত্তিগুলো সেই রকম হয়ে আসবে। যদি আমি সাত্ত্বিক আহার করি তাহলে আমার সমস্ত শরীর সুস্থ থাকবে, বুদ্ধি সুস্থ থাকবে, বুদ্ধি ভালো থাকবে, সেই বুদ্ধির গুণে আমি ভালো কাজ করতে পারবো। এবার রজগুণী খাদ্য খেলে সবসময় আমি উত্তেজিত থাকব, তাহলে তমগুণী খাদ্য যদি আহার করি, মদ, বিভিন্ন ধরনের নেশাগ্রস্ত, তাহলে আমি সেই ধরনের ভাব পর্যায়ে থাকব, সেখানে আমার কোনো শুচি শুদ্ধতা থাকবে না, সেখানে কোনো আমার মানে ভালো মন্দের বিচার থাকবে না। কাজে এই ধরনের যখন আমার দেহের ভিতরে মানে পর্যায়টা এসে যাবে, তারপরে আমার তৈরি হবে সেই গুণ, সেই গুণ অনুসারে সেগুলো তৈরি হবে। তা এখানে বলছে যে এই রজগুণ থেকেই একমাত্র এই দুটো বস্তুর উৎপন্নটা হয়, বিশেষ করে অধিক পরিমাণে।
এই কাম আর ক্রোধ সেটা রজগুণের থেকে বেশি উৎপন্ন হয়। তা বলছে এই দুটোকে যদি তুমি বিভিন্ন সাধনার দ্বারা, বিভিন্ন শাস্ত্রে, ভক্তিশাস্ত্র, বিভিন্ন ধরনের এরকম উদাহরণ আছে, এরকম মানে তত্ত্ব জানার বা সেগুলো সাধন করার অনেক পন্থা আছে, সেগুলোকে অবলম্বন করলে অবশ্যই সেগুলো ঠিক হয়ে যায়। তাহলে বলছে এগুলো রজগুণ হতে জন্মে। কামই বাধা পাইলে ক্রোধের উদ্বেগ হয়। এটা অবশ্যই কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা বা নিজের মনের কামনা বাসনা তৃপ্তি না হওয়ার কারণে এই যে আমার কাম, এই যে আমার মনোবাসনা, এই যে আমার ভোগ বাসনা তৃপ্তি না হওয়ার কারণে অনেক সময় আমরা রেগে যাই। এটা হলো না যখন, এটা করবই না, এটা পেলাম না যখন, এটা ভেঙেই ফেলবো, এমন ধরনের মনে আমাদের ভাব তৈরি হয়। আর এই ভাবগুলো তৈরি হওয়ার কারণে কি হয়, তখন আমাদের এই কাম যখন আমাদের মনের বাসনা যখন তৃপ্তি হলো না, মানে পূর্ণ হলো না, তার জন্য ক্রোধ এসে গেল ভিতরে। তাহলে এই কামে বাধা পাইলে আমাদের ক্রোধের উদ্বেগ করে। তাহলে কাম চির অতৃপ্ত আর ক্রোধ হচ্ছে উগ্র বস্তু। একে সারা জনম আপনি জনম ভরা কামকে খোরাক দিয়ে যাবেন, তবু এর আশা মেটাতে পারবেন না। আর ক্রোধ হচ্ছে অতি উগ্র, এ তো মানে এতটাই মানে যেটা মানুষকে অধপতন করে নিয়ে যায়। হরে কৃষ্ণ। আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। তো পরবর্তী ভিডিও এই ভাগবত কথা আপনাদের সঙ্গে আবারও আলোচনা হবে। রাধে রাধে। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ।